সম্পূর্ণ তেল ছাড়া আজকে আমি তৈরি করেছি মাত্র দশ মিনিটে খুবই হালকা ফুলকা একটা টিফিন বা নাস্তা রেসিপি। আশা করছি আপনাদের এই নাস্তাটা অনেক বেশি পছন্দ হবে। দশ মিনিটে একদমই তেল ছাড়া এটা খুবই একটা হেলদি আর সাথে হচ্ছে টেস্টি। বাচ্চাদের স্কুল টিফিনে বা লাঞ্চ বক্সে বা সন্ধেবেলার ব্রেকফাস্টে আপনারা এটা খেতে পারবেন। এটা হয় একদমই নরম তুলতুলে আর সাথে হয় ভেতর থেকে একদম স্পঞ্জি আর জালিদার। দেখুন মাত্র কিছু সময়ের মধ্যেই কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে দেখুন একটা মেজারিং কাপের এক কাপ পরিমাণ নিয়েছি হচ্ছে সুজি। আপনারা যদি মেজারিং কাপ না থাকে যে কোনো বাটিতেও মেজারিং করতে পারেন। সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণ গমের আটা, আর এর সাথেই ব্যবহার করব এখানে হচ্ছে নুন, এক চামচ মতো নুন এখানে আমি দিয়ে দিলাম। এইসব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে সবার প্রথমে মিক্স করে ফেলবো। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে প্রথমে গরম জল। যতটা সুজি নেবেন সেই অনুযায়ী কিন্তু গরম জলটা ব্যবহার করবেন। খুব বেশিও গরম না আর খুব বেশিও উষ্ণ ঠান উষ্ণ নয়, একদম হালকা একটু গরম আছে। এবার এই প্রথমে আমি এক কাপ পরিমাণ দিলাম, তারপরে আরও আমি হাফ কাপ মতো এখানে দিয়ে দেবো। টোটাল কিন্তু এখানে আমি দেড় কাপ পরিমাণই জল ব্যবহার করেছি, তার থেকে বেশি এখন করিনি। দিয়ে প্রথমে খুব ভালো করে ফেটিয়ে মিক্স করে নিতে হবে। আর যখনই মিক্স করা হবে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, যেহেতু এটা গরম জল দিয়েছি সেহেতু এটা সুন্দরভাবে কিন্তু ফুলা স্টার্ট হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে পুরো ব্যাটারটাকে দিয়ে দিতে হবে, দিয়ে একবার জাস্ট এটাকে একটু চালিয়ে নিতে হবে। হালকা মসৃণ হয়ে গেলেই সুজিটা কিন্তু হবে, বেশি খুব বেশি পেস্ট না করলেও চলবে। দেখুন একটা এরকম আঠালো ভাব হয়ে যাবে, দেখি আপনারা বুঝতে পারবেন। তো পুরোপুরি এখানে ব্যাটারটা ঢেলে দিয়ে মিক্সিংয়ের গায়ে যেটা লেগেছিল সেখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটাই দিয়ে দিলাম। টোটালি কিন্তু জলটা এখানে ব্যবহার হয়েছে এক কাপ আর পৌনে এক কাপ, তো দেড় কাপ থেকে সামান্য একটু বেশি। এর জলের মেজারিংটা পারফেক্ট রাখবেন, তাহলে আপনাদের এই নাস্তাটাও কিন্তু খুবই পারফেক্ট তৈরি হবে। এবার এটাকে বেশি টেস্টি করার জন্য দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে লঙ্কা কুচি আর সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা। এই দুটো দিয়েও কিন্তু আপনারা এটাকে বানাতে পারেন। আর এই সময় যেহেতু এটা দেখতে সুন্দর লাগবে, বিট পাওয়া যায় অনেক বাজারে, সেই জন্য আমি বিট একটু কুচিয়ে দিয়ে দিলাম। এতে দেখতে সুন্দর লাগে, এতে বাচ্চারা কিন্তু দেখে কিন্তু খাওয়ার জন্য খুবই জেদ করে। তাই এটা এরকম দেখতে সুন্দর হলে, কালারফুল হলে সবাই কিন্তু খাওয়া পছন্দ করে। এই দুটো জিনিস দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে দেখুন এখানে ব্যবহার করছি চায়ের চামচের চার ভাগের এক ভাগ। আপনাদের বুঝতে সুবিধে আমি কিন্তু এটা চার ভাগের এক ভাগ করে দেখিয়েছি এরকম করে। তো এটা দিয়ে আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লেবুর রস। এই দুটো অবশ্যই দেবেন, এই দুটো দিলে কিন্তু টিফিনটা খুবই বেশি স্পঞ্জি তৈরি হয়।
এগুলোকে দিয়ে খুব ভালো করে এবার ফেটিয়ে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু হালকা ঘন রাখতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু এই ব্যাটারটা হবে না। এবার এটাকে এরকম করে মিক্স করব সুন্দর করে, আর এটা কিন্তু এবার সঙ্গে সঙ্গে আমাদের তৈরি করতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে, ভিডিওটার সাথে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এখানে নিয়েছি একটা আপ্পাম প্যান, এর মধ্যে জাস্ট আমি একবারই তেল ব্রাশ করব। একবার তেল ব্রাশ করে চাইলে আপনারা মুছেও নিতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর হয়। এই আপ্পাম প্যানটা যদি আপনারা কিনতে চান, আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। এবার দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি করে ভরবো না, এক ভর্তি থেকে একটু সামান্য কম ভরবো। বেশি ভরলে এটা ফুলে যাবে আর দেখতেও ভালো হবে না, শেপটা একে অপরের সাথে লেগে যাবে, তাই অবশ্যই এটা একটু সাবধানে ভরবেন। তো এইভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। ভরা হয়ে গেলে এবার এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় এক থেকে দেড় মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। দুই মিনিট মতো রেখে দিলেও হবে। এটা দুই মিনিট মতো রেখে দিয়ে দেখবেন কি সুন্দর কালার আসবে আর ফুলে যাবে। মাঝে কিন্তু একবারও খোলার কোনো দরকার নেই। পুরো দেখুন দু মিনিট হয়ে গেছে, খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একা একা এরকম উঠে যায়, কোনো রকম এটাকে ওঠাতেও হয় না। একবার তৈরি করার পর কিন্তু দুবারা আর আপনাদের তেল ব্রাশ করতে হবে না, এমনি এমনি দেখবেন আপনারা টিফিনগুলো তৈরি হয়ে যাবে। তো অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একবার করে লাইক করে দেবেন, আর সাথে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। তো আপনাদের একটা ভেঙে দেখায়, যেহেতু আমি ইন্ট্রোতে আপনাদের ভেঙে দেখিয়েছিলাম কতটা বেশি নরম আর কতটা জালি স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।